হয়তো আমার মুখটা দেখে বা গালে হাত দেওয়া দেখে আপনি একটু করে কমেন্ট করবেন, হঠাৎ গুরুজি এরকম করে গালে হাত দিয়ে বসে আছে কেন? এই তো গুরুজি আপনি বলছেন কৌশিক অমাবস্যা এত আনন্দ হবে, এত এ হবে, সবাই আপনারা আসবেন, হঠাৎ আপনি এর মাঝেই গালে হাত দিয়ে বসে আছেন কেন? আমার চিন্তা হয় যে সমস্ত ব্যক্তিদের সাড়ে সাতি বা ঢাইয়া চলছে তাদের জন্য। সাড়ে সাতি চললে তো বলে না তোর লাইফে সাড়ে সাতি লেগেছে। এই সাড়ে সাতি জিনিসটা কি আপনারা জানেন? সাড়ে সাতি মনে হচ্ছে 7.5 বছর। এবার সেটাকে কিভাবে ভাগ করতে হয়? আড়াই আড়াই আড়াই, তিন আড়াইয়ে 7.5, তিন আড়াইয়ে 7.5। তাহলে আমাদের শনি মহারাজ যে ঘরে বসেন, শনি মহারাজ যে ঘরে এসে বসেন সেই ঘরের সাপেক্ষে যে ঘরটায় বসছেন তার আগের ঘর, যে ঘরটা বসছেন সেই ঘর, আর তার সামনে ঘর, অর্থাৎ তার আগের ঘরটা হচ্ছে 2.5 বছর। অর্থাৎ শনি মহারাজের একটা ঘর চেঞ্জ করতে টাইম লাগে 2.5 বছর। তো যে ঘরে বসছেন সেই ঘরটার আগের ঘরটা হবে 2.5 বছর, মাঝের ঘরটা 2.5 বছর, পরের ঘরটা 2.5 বছর। অর্থাৎ বড় ঠাকুরের তিনটে চরণ বলা হয়। ফার্স্ট চরণ অর্থাৎ যে ঘরটা বসে তার আগের ঘরটা। এই 7.5টা বছর যে ব্যক্তির ওপর সাড়ে সাতির প্রভাব পড়ে, বন্ধু বিশ্বাস করুন, অর্থনৈতিক অবস্থা তো চোপাট হয়ে যায়, অর্থনৈতিক অবস্থা তো চোপাট হয়ে যায়, শেষ হয়ে যায়, কিন্তু মানসিক দুশ্চিন্তা তাকে জীবনের মতো কুড়ে কুড়ে খায়। শুধু তাই নয়, অর্থনৈতিক অবস্থা গেল, দ্বিতীয় তার গুরুজন সমীপ ব্যক্তি দেখা যায় এক্সপায়ার করতে পারে, অথবা হেলথের এমন কিছু একটা জায়গা হতে পারে যেখানে প্রচুর টাকা লোকসান হতে পারে। শুধু তাই নয়, দিনে বড় ব্যবসা করছে সেই জায়গা থেকে বলে না শনির রোষে পড়ো না, শনিদেবের রোষে পড়ো না, সেই জায়গা থেকে পুরো ব্যবসা ধূলিসাৎ হয়ে যেতে পারে। এই হলো সাড়ে সাতির বক্তব্য। আর ঢাইয়াও ব্যাপারটা কিন্তু, ঢাইয়া কিন্তু 7.5 বছর চলে না, ঢাইয়া চলে মাত্র 2.5 বছর।
এই 7.5 বছর যে 7.5 কীর্তি হয়, সেই 7.5 কীর্তিরই একটা জিস্ট 2.5 বছরে হয়। তাই বন্ধু, আমার খারাপ লাগে যে সমস্ত ব্যক্তিদের সাড়ে সাতি ঢাইয়া পড়েছে, তাদের অবস্থা হয়তো সামনে থেকে দেখা হলে পরে দাদা ভালো আছে, বা আপনাদের সঙ্গে কারো কেউ কথা বলছে, হ্যাঁ ভালো আছে, দেখাবে কি খারাপ আছে, তার ভেতরটা পুড়ছে, আগুনের মতো পুড়ছে, পুড়ে পুড়ে শেষ হচ্ছে। কারণ অর্থ নেই, কি কাজ করবে সেই জায়গা নেই, যেখানেই যাচ্ছে যে কোনো তার প্রিয় মানুষের কাছে খারাপ হচ্ছে, রিলেশন তাহলে রিলেশন জায়গা চোপাট হয়ে যাচ্ছে। তাই এ বছরে কৌশিকী অমাবস্যা পড়েছে 22শে আগস্ট আর ছাড়ছে 23শে আগস্ট। 22শে আগস্ট পড়ছে শুক্রবার আর 23শে আগস্ট পড়ছে শনিবার। যে সমস্ত ব্যক্তিদের শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়াতে ভুগছেন বা শনি পীড়িত, শনি মহারাজ অর্থাৎ এই গ্রহ পীড়িত হয়েছে, অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আমি কথা দিচ্ছি কিভাবে এখান থেকে বেরোতে পারবেন তার রাস্তা আমি খুঁড়িয়ে দেখিয়ে দেব। যা হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা।